আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। প্রধান উপদেষ্টার সঙ্গে সোহেল তাজ ও শারমিন আহমেদের সাক্ষাৎ। গোপালগঞ্জে কারফিউ চলবে, ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকাতে ষড়যন্ত্র শুরু হয়েছে মির্জা ফখরুল। ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ওবায়েদ মাসুদের পদত্যাগ। গ্রাম থেকে এসে শহরের অলিগলিতে লুকিয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা। গোপালগঞ্জ ইস্যুতে গুজবে বিভ্রান্ত না হয়ে সহযোগিতার আহ্বান সেনাবাহিনীর। awami league পেশি শক্তির রাজনীতিতেই বিশ্বাস করে আমির খসরু। নওগাঁ জেলা যুবলীগের সভাপতি গ্রেফতার। awami league আমলের ছিয়ানব্বই পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন বাতিল ইসি। তারেক সিদ্দিক ও তার স্ত্রী কন্যাদের বিরুদ্ধে দুদকের মামলা। চার দফা দাবিতে প্রাথমিক শিক্ষকদের মহাসমাবেশ শুক্রবার। ঝালকাঠি জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক গ্রেফতার। ঢাকা সহ তিন বিভাগে কমবে দিনের তাপমাত্রা। এবং ভারতে বাংলায় কথা বললেই বাংলাদেশি ট্যাগ দিয়ে গ্রেফতার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের সন্তান শারমিন আহমেদ ও সোহেল তাজ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর সঙ্গে সাক্ষাৎ করেছেন। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সৌজন্য সাক্ষাৎ করেন। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি তার ভেরিফাইড facebook আইডিতে সাক্ষাতের একটি ছবি সংযুক্ত করে তথ্যটি জানান। গোপালগঞ্জে আইনশৃঙ্খলা বাহিনী ও এনসিপির কর্মসূচিতে নিষিদ্ধ আওয়ামী লীগের হামলার পর জারি করা কারফিউ আগামীকাল শুক্রবার সকাল এগারোটা পর্যন্ত চলবে। তিন ঘন্টা বিরতির পর আগামীকাল দুপুর দুইটা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারফিউ চলবে। বৃহস্পতিবার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়, গতকাল বুধবার রাত আটটা থেকে আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত গোপালগঞ্জে চলমান কারফিউ আগামীকাল সকাল এগারোটা পর্যন্ত অব্যাহত থাকবে। আগামীকাল সকাল এগারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত তিন ঘন্টার জন্য কারফিউ বন্ধ থাকবে। পরে দুপুর দুইটা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারফিউ চলমান থাকবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফেব্রুয়ারিতে যেন নির্বাচন না হয় সেজন্য ষড়যন্ত্র শুরু হয়েছে। সুযোগ সৃষ্টি হলেও ষড়যন্ত্র থেমে নেই। তিনি বলেন, গণতন্ত্রের যেন উত্তরণ না ঘটে সেজন্য পরিকল্পিতভাবে কাজ শুরু হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মিলনায়তনে জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত জুলাই আন্দোলনে শহীদ ছাত্রদের স্মরণে স্মরণ সভায় bnp মহাসচিব একথা বলেন। তিনি বলেন, পৃথিবীর ইতিহাসে bnp র মতো এত ত্যাগ কেউ স্বীকার করেছে কিনা তা জানা নেই। বিশ হাজার নেতাকর্মীকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে। একবারের জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই থামায়নি।
এখন যারা জুলাইয়ের কৃতিত্ব নিয়ে কথা বলেছেন, এককভাবে দাবি করছেন আসলে এই আন্দোলনের কৃতিত্ব জনগণের। নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আজকে যে সুযোগ সৃষ্টি হয়েছে তা যেন বিফলে না যায়। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির চেয়ারম্যান ও ওবায়দ উল্লাহ আল মাসুদ পদত্যাগ করেছেন। দায়িত্ব নেওয়ার এগারো মাসের মাথায় পদত্যাগ করলেন তিনি। তার বিরুদ্ধে ওঠা বিভিন্ন অভিযোগের পর বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে পদত্যাগের পরামর্শ দেওয়া হলে বৃহস্পতিবার তিনি ব্যাংকের পরিচালনা পর্ষদের কাছে পদত্যাগপত্র জমা দেন। জানা গেছে, গত তিন July deputy governor doctor Mohammad Kabir Ahmad তাকে পদত্যাগের আহ্বান জানান। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা ঘিরে বুধবার ষোলো জুলাই দফায় দফায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। হামলাকারীদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষে চারজন নিহত, অন্তত নয় জন গুলিবিদ্ধ সহ অর্ধ শতাধিক ব্যক্তি আহত হন। সকাল নয়টার পর থেকে বিকেল পর্যন্ত চার দফায় হামলা চালান কার্যক্রম নিষিদ্ধ হওয়া awami league ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। এ ঘটনায় পুলিশ চোদ্দ জনকে আটক করেছে। ওই পথসভার আগে বিভিন্ন উপজেলা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপালগঞ্জ শহরে এসেছিলেন। ছোট ছোট দলে তারা অবস্থান নিয়েছিলেন বিভিন্ন অলিগলিতে। ঘটনার প্রত্যক্ষদর্শী গণমাধ্যম কর্মী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্তত ষোলো জনের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। গোপালগঞ্জ ইস্যুতে গুজব বা অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে সবাইকে ধৈর্য ধারণ এবং আইনশৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা ও সমাবেশকে কেন্দ্র করে বুধবারের সহিংস পরিস্থিতির সবশেষ অবস্থা জানিয়ে বৃহস্পতিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ আহ্বান জানানো হয়। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বলা হয়, গোপালগঞ্জ জেলায় একটি রাজনৈতিক দলের জুলাই পদযাত্রার অংশ হিসেবে আহ্বানকৃত জনসমাবেশকে কেন্দ্র করে এলাকার একদল উচ্ছৃঙ্খল জনতা গত ষোলো জুলাই সংঘবদ্ধভাবে গোপালগঞ্জ সদর উপজেলায় সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। এ ঘটনায় প্রাথমিকভাবে কয়েকজন পুলিশ সদস্য ও সাংবাদিক আহত হন। এছাড়া শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা ও সরকারি যানবাহনে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরিস্থিতির দ্রুত অবনতি হওয়ায় সেনাবাহিনী ও স্থানীয় পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে এবং প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। bnp র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, গোপালগঞ্জের ঘটনা প্রমাণ করে awami league এখনো পেশি শক্তির রাজনীতিতেই বিশ্বাস করে। বৃহস্পতিবার জুলাই গণ অভ্যুত্থান নিয়ে জাতীয় সমাজতান্ত্রিক দলের আলোচনা সভায় তিনি একথা বলেন। bnp র স্থায়ী কমিটির এ সদস্য বলেন, জনগণের কাছে যেতে হয়নি বলেই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী shekh hasina দানবে পরিণত হয়েছিলেন। জনগণের মাধ্যমে যে পরিবর্তন আসবে তাই টিকে থাকবে। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, রাজনৈতিক দলের দ্বন্দ্বের কারণে অনেক দেশ পিছিয়ে গেছে। নির্বাচন পেছানো হলে দেশ অবনতির দিকে যাবে। রাজনৈতিক দলের মধ্যে মতপার্থক্য থাকবে, কিন্তু সব দলের প্রতি সম্মানবোধ রক্ষা করতে হবে।
নওগাঁ জেলা যুবলীগের সভাপতি অ্যাডভোকেট খোদাদত্ত খান পিটুকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার রাত দুইটার দিকে শহরের জগদেব পোস্ট অফিস পাড়ার বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার দুপুরে পিটুকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। গ্রেফতার খোদাদত্ত খান পিটু ওই এলাকার মৃত আব্দুল হাই খানের ছেলে। নওগাঁ সদর মডেল থানার ওসি নুরে আলম সিদ্দিকী জানান, পিটুর নামে bnp র দলীয় কার্যালয় ভাঙচুর এবং আগুন দিয়ে পোড়ানো সহ একাধিক মামলা রয়েছে। বুধবার রাতে শহরের জগদেব পাড়ার বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আইনি প্রক্রিয়া শেষে বৃহস্পতিবার দুপুরে তাকে আদালতে পাঠানো হয়। আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। awami league সরকারের আমলে নিবন্ধিত ছিয়ানব্বইটি পর্যবেক্ষক সংস্থার সবগুলোর নিবন্ধন বাতিল করেছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করেন এসির জনসংযোগ পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি বলেন, নতুন নীতিমালা জারি হয়েছে আর আগেরটা বাতিল হয়েছে, তাই আগের নীতিমালার অধীন নিবন্ধিত সব পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন বাতিল হয়ে গেছে। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে দুই দফায় ছিয়ানব্বই সংস্থাকে নিবন্ধন দিয়েছিল তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন কমিশন। সে সময় পাওয়া নিবন্ধন পাওয়া সংস্থাগুলোর অনেকের বিরুদ্ধে রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ ছিল। পাঁচ আগস্ট পরবর্তী সময় দায়িত্ব নেয় A M M Nasir Uddin commission. নির্বাচন পর্যবেক্ষণে স্বচ্ছতা আনতে তারা আগের সবগুলোকেই বাদ দেওয়া সিদ্ধান্ত নেয়। সাবেক প্রধানমন্ত্রীর নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক, তার স্ত্রী শাহেন সিদ্দিক, কন্যা নুরিন তাসমিয়া সিদ্দিক ও বুশরা সিদ্দিকের বিরুদ্ধে পৃথক চারটি দুর্নীতি ও মানি লন্ডারিং মামলার অনুমোদন দিয়েছে দুর্নীতি দমন কমিশন। বৃহস্পতিবার দুদকের প্রধান কার্যালয়ে এক নিয়মিত মিডিয়া ব্রিফিংয়ে এ তথ্য জানান দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। তিনি বলেন, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক জ্ঞাত আয় বহির্ভূতভাবে আটাশ কোটি উনষাট লাখ তেষট্টি হাজার দুইশো বত্রিশ টাকার সম্পদ অর্জন করেছেন এবং তার নামে থাকা চারটি ব্যাংকের হিসাবে মোট বাষট্টি কোটি টাকার সন্দেহজনক লেনদেন সংঘটিত হয়েছে। রাজধানী ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে চার দফা দাবিতে মহাসমাবেশের ডাক দিয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। শুক্রবার এই কর্মসূচি পালিত হবে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির ব্যানারে। সংগঠনটির সভাপতি মোহাম্মদ আবুল কাশেম বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। ঝালকাঠি জেলায় সদর থানায় বৈষম্য বিরোধী আন্দোলনে সংঘটিত ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় দায়েরকৃত মামলার এজাহার নামীয় আসামি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমানকে গ্রেপ্তার করেছে ডিএমপির উত্তরা পশ্চিম থানা পুলিশ। ঢাকা সহ দেশের তিন বিভাগের দিনের তাপমাত্রা প্রায় দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে ঢাকা সহ সারা দেশে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলেও জানায় সংস্থাটি। বৃহস্পতিবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমানের দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিসে জানায়, শুক্রবার সকাল নয়টার মধ্যে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রংপুর, রাজশাহী ও বরিশাল বিভাগের অনেক জায়গায় এবং খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। ভারতে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি তকমা দিয়ে গ্রেফতারের ঘটনা বেড়ে যাওয়ায় কলকাতায় প্রতিবাদে ফুঁসে উঠেছে তৃণমূল কংগ্রেস। বুধবার রাজধানীর কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা পর্যন্ত বিক্ষোভ মিছিল করে দলটি। এতে নেতৃত্ব দেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিউজ এইটিনের খবরে বলা হয়, বিক্ষোভে অংশ নিতে প্রবল বৃষ্টি উপেক্ষা করে রাস্তায় নামেন হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক। মুখ্যমন্ত্রীর পাশাপাশি মিছিলে ছিলেন দলীয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম সহ তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।